আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। কাছে দূরে দেশে এবং প্রবাসে যারা এখন এই মুহূর্তে আমার সাথে যুক্ত হয়েছেন এবং পরবর্তীতে যাহারা যুক্ত হবেন, আপনাদের সকলকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ। প্রিয় শ্রোতি, আমাদের ধারাবাহিক আলোচনায় আমরা যে বিষয়টি আলোচনা করতেছিলাম, কেয়ামতের আলামত সমূহ, সেই ধারাবাহিকতায় আজকে আমরা কেয়ামতের আলামত সমূহের তিনটি আলামত নিয়ে আলোচনা করব। তিনটি আলামতের মধ্যে একটি হলো মোহরের দাম বেশি হওয়া এবং পরবর্তীতে এর দাম কমে যাওয়া। দ্বিতীয় আলামতটি হলো ঘোড়ার দাম বৃদ্ধি পাওয়া, মূল্য বেশি হওয়া এবং এর পরবর্তীতে ঘোড়ার দাম কমে যাওয়া। এবং তিন নম্বর আলামতটি হলো বাজার ও দোকানপাট নিকটবর্তী হয়ে যাওয়া। বাজার এবং দোকানপাট নিকটবর্তী হয়ে যাওয়াটা কেয়ামতের একটি আলামত। আজকে আমরা এই তিনটি আলামত নিয়ে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। কেয়ামতের ছেষট্টি নং আলামতের মধ্যে এবং সাতষট্টি নং আলামতের মধ্যে দুইটি আলামত হলো মোহরের দাম বেড়ে যাওয়া, কমে যাওয়া এবং ঘোড়ার দাম বেড়ে যাওয়া এবং কমে যাওয়া। এ প্রসঙ্গে আমরা একটি হাদিস দেখব। হাদিসটি মুস্তাদরাক হাকিমের আট হাজার তিনশত উনআশি নম্বর হাদিস এবং তবরানি শরীফের নয় হাজার চারশত সাতাশি নম্বর হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণিত একটি হাদিসে পাঁচটি আলামতের কথা তিনি উল্লেখ করেছেন। প্রথম যেই আলামতটি তিনি উল্লেখ করেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে হাদিসটি, সেটা হলো মসজিদকে পারাপারের পথ হিসেবে ব্যবহার করা। এটা আমরা পূর্বে আলোচনা করেছি। দ্বিতীয় যে বিষয়টি নবীজি উল্লেখ করেছেন, ব্যক্তি বিশেষে সালাম প্রদান করা, এটাও আমরা অনেক আগে আলামতের মধ্যে আলোচনা করেছি। তৃতীয় যে বিষয়টি সেটি হলো ব্যবসায় স্বামীর সাথে স্ত্রীর অংশগ্রহণ। স্বামী ব্যবসা করবে, এই ব্যবসার সাথে স্ত্রী অংশগ্রহণ করবে, এটা একটি কেয়ামতের আলামত। আজকের যে আলামতটি আমরা আলোচনা করব সেটা হলো চার নম্বরের মধ্যে, হাদিসের চারটি আলামত, চার নম্বর আলামতের মধ্যে সেটা হলো মোহরের মূল্য, মানে মোহরের দাম বৃদ্ধি পাওয়া এবং পরবর্তীতে এর দাম কমে যাওয়া। এবং এই সাতষট্টি নং আলামতের মধ্যে যে বিষয়টা আমরা বলতে চাচ্ বলতে চেয়েছিলাম আজকে, সেটা হলো এই ঘোড়ার মূল্য বৃদ্ধি পাওয়া, ঘোড়ার দাম বৃদ্ধি পাওয়া এবং সেটি দাম কমে যাওয়া।
তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের শেষের দিকে তিনি বলেছেন যে একবার যদি এর মূল্য, মোহরের মূল্য এবং ঘোড়ার মূল্যের দাম কমে যায়, একবার যদি ঘোড়ার দাম কমে যায়, একবার যদি মোহরের দাম কমে যায়, সেটি আর কেয়ামত পর্যন্ত এটার আর মূল্য বাড়বে না। একবার যখন কমে যাবে, একবার বাড়লো একবার কমলো, একবার বাড়লো একবার কমলো, হঠাৎ করে এমন এক সময় এতই দাম কমে যাবে, মোহরের দাম কমে যাবে, ঘোড়ার দাম কমে যাবে, পরবর্তীতে এটা আর কেয়ামতের আগ পর্যন্ত এই ঘোড়ার মূল্য, মোহরের দাম, দামের মূল্য এটা আর কখনো বৃদ্ধি হবে না। এবার আসেন আমরা কেয়ামতের আটষট্টি নং আলামতটি আমরা আলোচনা করব। সে বিষয়টা আলামতটি হলো বাজার এবং দোকানপাট নিকটবর্তী হয়ে যাওয়া। বাজার এবং দোকানপাট নিকটবর্তী হয়ে যাওয়াটাও কেয়ামতের একটি আলামতের অন্তর্ভুক্ত। এ প্রসঙ্গে আমরা একটি হাদিস দেখব। হাদিসটি মুসনাদে আহমদের এক হাজার সাতশত পঁয়ত্রিশ নম্বর হাদিস। মুসনাদে আহমদের এক হাজার সাতশত পঁয়ত্রিশ নম্বর হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণিত হয়েছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, আন আবি হুরায়রাতা আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, লা তাকুমুস সাআতু হাত্তা তাজহারাল ফিতানু ওয়ায়াকসুরাল কাযিবু ওয়ায়াতাকারাবাল আসওয়াক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন যে লা তাকুমুস সাআতু হাত্তা তাজহারাল ফিতানু ওয়ায়াকসুরাল কাযিবু ওয়ায়াতাকারাবাল আসওয়াক। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন যে যতক্ষণ না ফিতনাসমূহ প্রকাশ পাবে, যতক্ষণ না ফিতনাসমূহ প্রকাশ পাবে, মিথ্যার ব্যাপক প্রকাশ ঘটবে এবং বাজারসমূহ নিকটবর্তী হয়ে যাবে এবং বাজারসমূহ নিকটবর্তী হয়ে যাবে, ততক্ষণ পর্যন্ত কেয়ামত সংগঠিত হবে না। ততক্ষণ পর্যন্ত কেয়ামত কি হবে না, সংগঠিত হবে না। তো এই এই হাদিসের ব্যাখ্যায় আমরা তিনটি বিষয় লক্ষ্য করতে পারি যে বাজার যে নিকটবর্তী হয়ে যায় এর ব্যাখ্যা তিনভাবে হতে পারে। বাজার যে নিকটবর্তী হয়ে যাবে নবীজি বলেছেন, এর ব্যাখ্যা তিনটি ভাবে হতে পারে। এক নম্বর বিষয়টা হলো বাজার দর সম্পর্কে দ্রুত জানতে সক্ষম হওয়া। বাজারের দর, যে দর আমরা জানি, দাম মূল্য, এটা সম্পর্কে আপনি অতি দ্রুত আপনি জানতে পারবেন। দ্বিতীয় নম্বর বিষয়টি হলো শত শত মাইল দূরে হওয়া সত্ত্বেও বাজার কিন্তু আপনার কাছ থেকে শত শত মাইল দূরে সত্ত্বেও এক বাজার থেকে অন্য বাজারে দ্রুত যাতায়াতের ব্যবস্থা থাকা।
এক দেড় ঘন্টার বাজারের দূরত্ব দেখা গেছে দ্রুত আপনি এক বাজার থেকে আরেক বাজারে যেতে পারতেছেন। তিন নম্বর বিষয় হলো এক মার্কেটের দর অন্য মার্কেটের কাছাকাছি হবে, মানে মার্কেটের দর যে দরের যে দামের কষাকষিটা, এটা অন্য এক মার্কেট থেকে অন্য মার্কেটের দরের কাছাকাছি হবে। সিন্ডিকেট করে ব্যবসায়ীর সব মার্কেটের পণ্যের দর সমান করে সমান করে রাখবে, মানে ব্যবসায়ীরা সিন্ডিকেট করবে, এই সিন্ডিকেটের মাধ্যমে কাছাকাছি যে দোকানপাটগুলো আছে, মার্কেটগুলো আছে, এগুলার দাম তারা সমান করে রাখবে। এই হাদিসের ব্যাখ্যায় বাজার নিকটবর্তী হয়ে যাওয়ার বিষয়ে, বাজার দোকানপাট নিকটবর্তী হয়ে যাওয়ার বিষয়ে শেখ আব্দুল আজিজ ইবনে বাজ রহমতুল্লাহ আলাইহি এই হাদিসের ব্যাখ্যায় বলেছেন, তিনি বলতেছেন যে বাজার নিকটবর্তী হয়ে যাওয়া মানে এবং বাজারে দোকানপাট নিকটবর্তী হয়ে যাওয়া মানে হলো আধুনিক সড়ক, আধুনিক সড়ক পরিবহন পরিবহন ও বিমান আবিষ্কারের ফলে বিমান আবিষ্কারের ফলে দূর দূরান্তের শহরগুলো নিকটবর্তী হয়েছে। যেমন আধুনিক সড়ক, যেটা আমরা বর্তমানে দেখতে পাই, ব্যাখ্যা করার কিছু নেই। তারপরে পরিবহন, এটাও আমাদের বর্তমানে আছে। তারপরে বিমান আবিষ্কার, বিমান চলতেছে, এটাও বর্তমানে আছে। এই যে যাতায়াতের ব্যবস্থার মানে যাতায়াতের ব্যবস্থা উন্নতির কারণে, আধুনিক সড়কের কারণে এই শহরগুলো নিকটবর্তী, দূরবর্তী শহরগুলো কিন্তু যাতায়াতের কারণে নিকটবর্তী হয়ে যায়। এটা এখন বর্তমানে আমরা দেখতেছি চলতেছে। যাতায়াত ও ভ্রমণের জন্য এখন আর আগের মতো কষ্ট করতে হয় না। আগেরকার যুগের মানুষেরা যাতায়াত করার জন্য কত যে কষ্ট করেছে সেটা আমরা সকলে জানি। আগেরকার লোকেরা যাতায়াতের জন্য যে এখন যে যাতায়াতের সুব্যবস্থা, এরকম কোনো সুব্যবস্থা ছিল না। প্রায় হেঁটে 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 তারা বাজারে যেত, মার্কেটে যেত, দোকানপাট দিয়ে দোকানপাটে যেত। কিন্তু এখন এক ঘন্টার ব্যবধানেই আমরা কিন্তু ভালো যাতায়াত ব্যবস্থার কারণে একটা ঘন্টার ব্যবধানে এক এলাকা থেকে আরেক এলাকা অথবা এক দেশের প্রান্ত থেকে আরেক দেশের প্রান্তরে বিমানের মাধ্যমে আমরা একটি ঘন্টার মাধ্যমে এক দেশ থেকে আরেক দেশে চলে যেতে পারি। অনুরূপভাবে বাজারগুলো কাছাকাছি হয়ে যায় যাতায়াতের ব্যবস্থা করার মাধ্যমে। মানে তিনি বলতে চেয়েছেন হাদিসে বর্ণিত বাজারসমূহ কাছাকাছি হবার অর্থ এভাবে করা যেতে পারে। আধুনিক সড়ক ব্যবস্থা, বাজার যাতায়াতের ব্যবস্থা, যে সুন্দর সুবিধা এখন রয়েছে, এটাও একটি কেয়ামতের একটি আলামত, বাজার নিকটবর্তী হয়ে যাওয়াটা। প্রিয় শ্রুতি, আজকে আমরা এই পর্যন্তই আলোচনা শেষ করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে যেন আজকে যে কেয়ামতের তিনটি আলামত আলোচনা করলাম, এগুলোর উপরে যেন আমরা ঈমান রেখে এবং এর এগুলোর বিষয়ে যেন আমরা ভালোভাবে জেনে বুঝে চলতে পারি, সেই তৌফিক আল্লাহ আমাদের সকলকে দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।